সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বড় উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা জানেন থাই পাঙ্গাস মাছ, এই মাছগুলি কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, কারণ এই মাছগুলি কিন্তু দ্রুত বড় হয়। তাছাড়া এই মাছগুলো রয়েছে বাজারে প্রচুর চাহিদা। তো আপনারা যদি থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান নতুন পোনা, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে যে কোনো পুকুরে জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর এগুলা কিন্তু নতুন পোনা। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া এই মাছগুলো আমরা সারা বাংলাদেশেই যত্ন সহকারে হোম ডেলিভারি করতেছি। তো আপনি চাইলে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। আর যারা থাই পাঙ্গাস মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।